আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এটাই কামনা করছি মহান আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সাথে এখন আলাপ করবো একটা চমৎকার বিষয় নিয়ে, ঠিক আছে? সেটা হচ্ছে কিছু আমাদের আমাদের দৈনন্দিন ব্যবহারের কিছু জিনিস, হ্যাঁ, যেটা আমরা ম্যাক্সিমাম লোক ইংলিশে পারি, হ্যাঁ, কিন্তু বাংলায় বলতে পারি না। বাংলায় বলতে গেলে অনেক সময় কনফিউশন হয়। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত অনেক কিছু জিনিস আছে, হ্যাঁ, যেগুলো আমরা ইংলিশে পারি অ্যাভেলেবেল, বাট বাংলায় বলতে গেলে প্রবলেম হয়, ঠিক আছে? চমৎকার একটি বা জিনিস আপনাদের দেখাবো, প্লিজ প্লিজ কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে? আর মূল পাঠে যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার ফেসবুক চ্যানেল আতাউর রহমান এবং আমার YouTube channel Akash Teaching Home channel দুটি ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, please let's start, please don't miss it. Number one, table. টেবিলের বাংলা অর্থ চৌপায়া। Table বাংলা অর্থ হচ্ছে চৌপায়া। নাম্বার টু, রেডিও, বাংলা অর্থ হচ্ছে বেতার। রেডিও বাংলা অর্থ হচ্ছে বেতার। নাম্বার থ্রি, এক্স রে, বাংলা অর্থ রঞ্জন রশ্মি। এক্স রে বাংলা অর্থ হচ্ছে রঞ্জন রশ্মি। নাম্বার ফোর, Chair, বাংলা অর্থ কেদারা। Chair বাংলা অর্থ কেদারা। নাম্বার ফাইভ, ফ্রিজ, বাংলা অর্থ ঠান্ডা রাখার যন্ত্র। ফ্রিজ বাংলা অর্থ ঠান্ডা রাখার যন্ত্র। নাম্বার সিক্স, টেলিফোন, বাংলা অর্থ দূরালাপনি বা দূরভাষ। টেলিফোন বাংলা অর্থ হচ্ছে দূরালাপনি বা দূরভাষ। নাম্বার সেভেন, ক্যালকুলেটর, বাংলা অর্থ হচ্ছে গণন যন্ত্র।
বা গণনা করার যন্ত্র। ক্যালকুলেটর, গণন যন্ত্র বা গণনা করার যন্ত্র। নাম্বার এইট, সিনেমা, বাংলা অর্থ হচ্ছে চলচ্চিত্র। সিনেমা, বাংলা অর্থ হচ্ছে চলচ্চিত্র। নাম্বার নাইন, ব্রিজ, বাংলা অর্থ হচ্ছে সেতু। ব্রিজ, বাংলা অর্থ হচ্ছে সেতু। নাম্বার টেন, স্কুল, বাংলা অর্থ হচ্ছে বিদ্যালয়। স্কুল, বাংলা অর্থ হচ্ছে বিদ্যালয়। কলেজ, বাংলা অর্থ হচ্ছে মহাবিদ্যালয়। কলেজ, বাংলা অর্থ হচ্ছে মহাবিদ্যালয়। কম্পিউটার, বাংলা অর্থ হচ্ছে গণনী বা গণনাকারী যন্ত্র। কম্পিউটার, গণনী বা গণনাকারী যন্ত্র। ইন্টারনেট, বাংলা অর্থ হচ্ছে অন্তর্জাল। ইন্টারনেট, নাম্বার থার্টিন, বাংলা অর্থ হচ্ছে অন্তর্জাল। নাম্বার ফোরটিন, নেটওয়ার্ক, বাংলা অর্থ হচ্ছে জাল বুননি। নেটওয়ার্ক, বাংলা অর্থ হচ্ছে জাল বুননি। নাম্বার ফিফটিন, এয়ার কন্ডিশন, শীতাতপ নিয়ন্ত্রক। এয়ার কন্ডিশন, শীতাতপ নিয়ন্ত্রক। নাম্বার সিক্সটিন, ক্যামেরা, চিত্রণী। ক্যামেরা, চিত্রণী। নাম্বার সেভেন্টিন, টেলিভিশন, দূরদর্শন। টেলিভিশন, দূরদর্শন। নাম্বার এইটিন, ব্যাকটেরিয়া, বাংলা অর্থ হচ্ছে জীবাণু। ব্যাকটেরিয়া, বাংলা অর্থ জীবাণু। নাম্বার নাইনটিন, কাপ, বাংলা অর্থ পেয়ালা। কাপ, বাংলা অর্থ পেয়ালা। Mobile, বাংলা অর্থ মুঠোফোন। Mobile, বাংলা অর্থ মুঠোফোন। Thank you very much.